প্রিয় বন্ধুরা, আজকে আমি একটি শিংয়ের পুকুরে এসেছি, যেখানে শিংয়ের রেণু চাষ করা হচ্ছে। আমি কয়েকদিন আগে এই পুকুরে একবার এসেছিলাম। এই পুকুরে একটি সমস্যাও হয়েছিল। পরে এখানে আমি ট্রিটমেন্ট দেওয়ার পরে এই পোনাগুলো সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আমাদের ফারুক ভাইয়ের পুকুরে আমি আবার দেখার জন্য এসেছি। এখানে এত পোনা ফুটেছে কল্পনার বাইরে, যেখানে 4 কেজি শিঙের রেণু ফেলা হয়েছিল। 4 কেজিতে উনি আশা করছেন যে 5 লক্ষ পোনা পাওয়া যাবে এখানে। খুব সুন্দর হয়েছে। এবং এখানে আমরা ফাঙ্গাল ডিজিজ পেয়েছিলাম, তার মানে ফাঙ্গাস ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন পেয়েছিলাম। তো আমরা সামান্য একটু ট্রিটমেন্ট দিয়েছিলাম, যেখানে প্লাঙ্কটোনা ব্যবহার করেছিলাম, জীবাণুনাশক হিসেবে ব্যবহার করেছিলাম মাইক্রোনিল, আর কিছু অ্যান্টিবায়োটিক খাদ্যের সাথে নর্মাল কিছু অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম। তাতে মাছটি সম্পূর্ণ সুস্থ হয়েছে। আজকে আমি কথা বলবো আমাদের এই ফারুক ভাইয়ের সাথে। উনি আজকে আবার আমাকে ডেকেছেন যে ভাই, আপনার চিকিৎসা দেওয়ার পরে মাছ তো ভালো হয়ে গেছে, আপনি একবার পুকুরটা দেখে যান। তাই আমি আবার এসেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ মাছ সেখানে রয়েছে। ভাই, আজকে আপনাকে খুব হাসি খুশি মনে হচ্ছে। আমি কয়েকদিন আগে আপনার পুকুরে এসেছিলাম, তখন মাছের একটু সমস্যা ছিল, অল্প কয়েকটা মাছ মরতেছিল। পরে আপনাকে একটু পরামর্শ দিয়েছিলাম, কিছু মেডিসিন সাজেস্ট করেছিলাম।
হ্যাঁ,
এগুলো দেওয়ার পর তো আপনার মাছ ভালো হয়ে গেছে না?
মাছ সুস্থ ভাই, সীমিত মারা গেছে আর কি। মাছ অনেক সুস্থ, মানে একবারে সুস্থ হয়েছে। এখন আল্লাহ ভরসা, দেখি আপনাদের দোয়াতে।
আচ্ছা, আমার দিকে একটু তাকিয়ে কথা বলেন। আপনার মাছ তো এখন ভালো, খুব খুশি তো, তাই না আপনি?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
আচ্ছা, পরবর্তীতে আর কোনো সমস্যা তো হয়নি?
না, আর সমস্যা হয়নি, ওই ট্রিটমেন্টে আমাদের কাজ হয়ে গেছে মাছের।
আচ্ছা, ওই ট্রিটমেন্টে কাজ হয়ে গেছে। আপনি মানে 3 দিনের ট্রিটমেন্ট করেছিলেন, তাই না?
হ্যাঁ, 3 দিনই ট্রিটমেন্ট নিয়েছিলাম। আপনি যেটা দিয়েছিলেন আশরাফুল ভাই, এখানে 3 দিনের ট্রিটমেন্ট দিয়েছিল।
হ্যাঁ।
এই ট্রিটমেন্টে আল্লাহর হস্তে সব মাছই ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, আপনার পুকুরে আমরা প্রথমে ওখানে প্লাঙ্কটোনা দিয়েছিলাম, মাইক্রোনিল দিয়েছিলাম, আর কিছু অল্প সামান্য একটু অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম যেন সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন না হয় তার জন্য।
অ্যান্টিবায়োটিক। হ্যাঁ
এখন তো আপনি খুশি?
হ্যাঁ, খুশি, আল্লাহর হস্তে খুবই ভালো।
আচ্ছা, এরপর থেকে কোনো সমস্যা হলে আপনার তারও পুকুর রয়েছে, আপনার সমস্যা হলে আমাকে ডাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ডাক দিব।
আমি যে কোনো সময় আপনি ডাকলে আমি চলে আসবো।
হ্যাঁ,
আপনার পুকুরটা আর একটু দেখাই মানুষদের, আমার দর্শকদের একটু দেখাই।
দর্শক দেখছেন খুব সুন্দর একটি পুকুর। এখানে ভাই আশা করছে যে 5 লক্ষ শিংয়ের পোনা মজুদ আছে। আচ্ছা, পরবর্তীতে আমরা আবার বিস্তারিত বিভিন্ন ভিডিও দেখাবো। শিং_মাছ এবং যে কোনো মাছের চিকিৎসা এবং ব্যবস্থাপনা সম্পর্কে জানার জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।